হ্যালো বন্ধুরা, চলে আসলাম আবার একটা নতুন ভিডিওতে। তো আজকে তোমাদেরকে একটা স্মার্ট ওয়াচ, কলিং ওয়াচ দেখানোর জন্য আমি এসেছি। দেখতে পারো এটা T20 Pro Max HL watch প্রোর watch আছে, বিগ 2.09 ইনফিনিটি ডিসপ্লে আছে। তো প্রথমেই বলি, এর দেখানোর একটাই কারণ, কারণ দেখুন এর ডিসপ্লেটা অত্যন্ত ভালো আর প্রাইসটা আমরা খুব খুব বাজেট ফ্রেন্ডলিতে দিচ্ছি। যেহেতু এখন Valentine's Day চলছে, সেই কারণে আমরা এটা পুরো ডিসকাউন্টে রাখছি। সো এই ওয়াচটা আমাদের কাছে শুধুমাত্র মাত্র 849, 849 টাকার মধ্যে পাবে ডুয়েল স্ট্র্যাপ দিয়ে। আমার মনে হয় না হুগলি জেলা, পশ্চিমবঙ্গের মধ্যে কোথাও এইরকম প্রাইসে এই ওয়াচটা বিক্রি হচ্ছে। তোমরা একবার ট্রাই করে দেখতেই পারো অবশ্যই। তো আমি এখন তোমাদের সামনে এটাকে আনবক্সিং করব। দেখো এর কতটা সুন্দর ফিনিশিং করেছে, কতটা সুন্দর তোমার কালার কম্বিনেশন করেছে ডবল স্ট্র্যাপ দিয়ে। যেহেতু আমি এক হাতে ভিডিও করছি, আমি একটু পজ করে কেটে তারপর তোমাদের সামনে আসছি। এখন আমরা পুরোপুরি আনবক্স করে নিয়েছি। এখন দেখতে পারেন এর ওপরে পুরোপুরি একটা ইউজার ম্যানুয়াল গার্ড আছে। গার্ডের সাথে সাথে এখানে দেখতে পারেন দুটো অসম্ভব সুন্দর স্ট্র্যাপ, একটা হোয়াইটের ওপর তোমার বিভিন্ন রকম ডিজাইন করা আছে, আর একটা পুরো নর্মাল হোয়াইট। দুটো স্ট্র্যাপ দিয়েছে, সাথে একটা ওয়্যারলেস চার্জিং দিয়েছে, আর প্লাস ঘড়িটা তো রয়েছেই, ঘড়িটা তো রয়েছেই পুরোপুরি র্যাপিং করা, প্লাস ওভাল কার্ভ ডিসপ্লে আছে এটা, ঠিক আছে। আর সাইডগুলো পুরো মেটাল, আর পুরো তিনখানা বাটনই কাজ করবে, একটা দুটো এপাশে একটা তিনটে, পুরো তিনটে বাটনই কাজ করবে সমস্ত কিছু। তো আমি এটাকে অন করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে পারেন আমাদের ওয়াচ সম্পূর্ণরূপে চালু হয়ে গেছে একদম। তো আমি ঠিক যেরকম বলেছিলাম, দেখুন কার্ভ ডিসপ্লে আছে আর প্লাস পুরো মেটালিক, এখানে স্ট্র্যাপ লকিংয়ের সিস্টেম আছে সমস্ত রকমের, আর এর মধ্যে কলিং ফাংশন থেকে আরম্ভ করে সমস্ত কিছু ফিচার্স আছে। দেখুন আলট্রা ওয়াচ তো অনেক আছে, তো এটা স্পেশালভাবে কি আলাদা কি করেছে একে। দেখুন প্রথম কথা তো এর মধ্যে বিভিন্ন ধরনের ওয়ালপেপার দিয়েছে, অনেক নিউ নিউ, যেগুলো আপনি অনেক আলট্রা ওয়াচে পাবেন না। তো অনেক নিউ নিউ, প্লাস এর টাচ দেখেছেন কত স্মুথ স্মুথ টাচ করছে। আর প্লাস এর মধ্যে অনেক ফাংশনালিটি পাবেন আপনি, মিউজিক কন্ট্রোল থেকে আরম্ভ করে SMS বগেরা সব কিছু, সমস্ত কিছু, কলিং থেকে আরম্ভ করে ওয়েবসাইট সমস্ত কিছু এখান থেকে কিন্তু কন্ট্রোল করতে পারবেন। তো এই ছিল আজকের ওয়াচ, তেমন কিছু না। এরপরেও যদি কারোর কোনো কিছু জানার থাকে, ইনকোয়ারি করার থাকে, তো অবশ্যই করো। আর সাথে বলে রাখি, মাত্র 849 টাকা দেখেছেন অন থাকে ডিসপ্লে, তো সমস্ত কিছু খুব ভালো ওয়াচ করেছে এটা, ওয়্যারলেস চার্জিং দিয়ে খুব ভালো করেছে। তো এটাই বলবো, যারা যারা গিফট দিতে চাও প্রিয়জনকে, অবশ্যই এটা কিন্তু ট্রাই করে দেখতে পারো। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।